বাংলাদেশ ব্যাংকে চরম অস্থিরতা শুরু হয়েছে। বিক্ষুব্ধ একদল কর্মকর্তা ও কর্মচারী কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, তার ডেপুটি গভর্নর, উপদেষ্টা ও আর্থিক গোয়েন্দা দপ্তরের প্রধান পদত্যাগের দাবি করে মিছিল করেন। এক পর্যায়ে তারা কেন্দ্রীয় ব্যাংকের মূল ভবনে অবস্থিত গভর্নরের ফ্লোরে ঢুকে পড়েন। একজন ডেপুটি গভর্নরকে সাদা কাগজে সই করতে বাধ্য করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, চার ডেপুটি গভর্নর ও আর্থিক গোয়েন্দা দপ্তরের প্রধান বিক্ষুব্ধ কর্মকর্তার দাবির মুখে পদত্যাগ করেছেন। এ সময় যারা কার্যালয়ে উপস্থিত ছিলেন তাদের ইতিমধ্যে কেন্দ্রীয় ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। এ সময় সেনাবাহিনীরা তাদের নিরাপত্তা দেন। তবে ঘটনাটি ঘটার গভর্নর আব্দুর রউফ তালুকদার কার্যালয়ে ছিলেন না বলেও জানা যায়। বিক্ষুব্ধ এসব কর্মকর্তা ও কর্মচারীদের কোনো ব্যানার বহন করেছিলেন না বলেও জানা যায়। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, ২ শতাধিক কর্মকর্তা ও কর্মচারীদের এই বিক্ষোভে যোগ দেন। তাদের দাবি, ব্যাংক খাতের অনিয়ম ও দুর্নীতি বাংলাদেশ ব্যাংকের এসব শীর্ষ কর্মকর্তা দায়ী এবং তারা দায়িত্বে থাকলে ব্যাংকের খাতে সুশাসন ফিরবে না। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বিক্ষোভের প্রথমে ডেপুটি গভর্নর কাজী